এই মুহূর্তে যারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন বা পরেও দেখবেন, ইনশাল্লাহ সবাই একটু দোয়া করবেন, কারণ একটা বড় ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে। আমি যতটুকু বুঝতে পারছি যে লড়াইটা ঘটতে যাচ্ছে, সেই লড়াইটা যদি সংঘটিত হয়, সেখানে প্রকৃতপক্ষে বীররা হয়তো ধরেন 2, 4, 10, 50 জন মারা যাবে, ইসালি সেনারাও এরকম 2, 4, 100 জন মারা যাবে, বাট 13 লক্ষ যারা সাধারণ মানুষ তাদের অবস্থা খারাপ হবে। আমাদের আরব রাষ্ট্রগুলো মোটামুটি এখন ওই যে মনে করেন নানান কাজে ব্যস্ত আছে, কিন্তু যেই কাজগুলো আরব রাষ্ট্রের মানুষের করা উচিত ছিল, আমরা কম বেশি করছি, কিন্তু রাষ্ট্রের করা উচিত ছিল, সেই রাষ্ট্রগুলো যখন ঘুমাচ্ছে, নিশ্চয়ই মাওলা পাক তো আর বিষয়গুলো অবগত আসেনি, তাই না? ভিন্ন রকম ঘটনা ঘটছে, ইতিহাসে প্রথমবার এমন ঘটনা, এত বড় আকারে, এত বড় পরিসরে। আমার কাছে মনে হয় এটাও এক ধরনের আল্লাহ পাকের রহমত যে যেই রাষ্ট্রগুলা লাইক ট্রাইকো, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, এই ট্রাইকো রাষ্ট্রগুলোতে যখন এই ধরনের ঘটনা হয়, তখন বুঝতে হবে যে পরিস্থিতি বদলে গেছে। দর্শক, গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে আমেরিকাতে ইউনিভার্সিটি লেভেলে ছাত্ররা আন্দোলন করছে, সেই আন্দোলন আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে বিশ্বব্যাপী। আমার মনে হয় আমাদের বাংলাদেশের যারা আছেন আপনার ইংলিশ মিডিয়াম বা আরও বিভিন্ন যেই স্কুল কলেজের, তারাও কিন্তু এই আন্দোলনটার সাথে সমর্থন প্রকাশ করতে পারেন। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের ছাত্র আন্দোলন, আমেরিকা যেহেতু একটা লিড কান্ট্রি, তো সেই আন্দোলনের আগুন ছড়িয়ে পড়েছে এবার ইউরোপের বহু দেশে। বৃহস্পতিবার ফ্রান্সের প্যারিসেও এই প্রথমবারের মতন একযোগে আমেরিকার ছাত্রদের সাথে সমর্থন দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন মানবাধিকার সংগঠন বা ব্যক্তি পর্যায়ে অনেকে এরকম প্রতিবাদ বা মিছিলের সমর্থন দিয়েছেন বা সেখানে গিয়েছেন, কিন্তু ফ্রান্সের মতন দেশেও এরকম ঘটনা, আমেরিকা আরও কয়েকটা দেশ মিলা, আমার কাছে বিষয়টা অন্যরকম লাগছে। আপনার ফ্রান্স 24 সহ দেশটির গণমাধ্যমগুলো এই তথ্য দিয়েছে। বিক্ষোভকারীরা বলছে, মার্কিন শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেই আন্দোলনে নেমেছেন তারা, মানে সিরিজ একটা আন্দোলন। এই সময় ফিলিদের উপর নির্যাতন বন্ধে ফরাসি সরকারকে কার্যকর ভূমিকা রাখারও আহ্বান জানিয়েছেন বিক্ষোভরত শিক্ষার্থীরা। এখনও অপরদিকে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। গত কয়েকদিন যাবৎ নজিরবিহীন আন্দোলন ঠেকাতে 5 শতাধিক শিক্ষার্থীকে আটক করেছে মার্কিন পুলিশ। অনেকটা বাংলাদেশের এই মুহূর্তে ক্যাম্পাসের মতনই অবস্থা হয়েছে। চিন্তা করেন, কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র এবং পুলিশদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ ঘটছে। বিষয়টা আমার কাছে ভাবতে অন্যরকম লাগতেছে। এরা নিজেদের কখনো ন্যাশনাল ইস্যু নিয়ে আমি কখনো দেখিনি এই ধরনের একটা পরিস্থিতি গেছে। বাট যখন বিষয়টা হচ্ছে মানে এদের দেশে সব খারাপ আমরা সেটা বলবো না, অবশ্যই সেই রাষ্ট্রের যারা পরিচালনা করে এদের মধ্যে এক ধরনের চিন্তা আছে। ট্রাম্প যেই, বাইডেনও কিন্তু একই মুদ্রার আরেক পিঠ।
বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোকে আপনার গণহত্যা থেকে বিচ্ছিন্ন থাকার আহ্বান জানিয়েছেন মার্কিন বিক্ষোভকারীরা। আপনার কি বলা হচ্ছে, যেসব প্রতিষ্ঠান ইসরায়েলের হামলায় সহযোগিতা করছে এসব প্রতিষ্ঠানকে বৃত্তি না দেওয়ারও দাবি তুলেছে তারা। যদিও ইসরায়েলের দাবি যে আমেরিকার শিক্ষার্থীরা যেটা করছে এটা চরম বাড়াবাড়ি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন আন্তর্জাতিক গণমাধ্যমের এই নিউজগুলো আসতেছে, দেখতেছে পরিস্থিতি একটু বিগড়াই যাচ্ছে। এতদিন তো ধরেন তারা তারা করছে আর গণমাধ্যমে টুকটাক বক্তব্য দিছে, কিন্তু এখন যখন ছাত্ররা রাজপথে নামছে, ব্যতিক্রম ঘটনা। আরও কয়েকটা দেশে এরকম আবহ তৈরি হচ্ছে। আল্লাহ চাইলে সবই সম্ভব। তোমাদের ঘর থেকেই প্রতিবাদ শুরু হবে। আমরা তারা তো ঘুমাই গেছে, তলোয়ার নাচ্চা নাচ্চা বেড়ি বুড়ি লইয়া ধরেন, হ্যাঁ, হুট্টুল লইয়া ঘোরাঘুরি করতেছে। এরা দুনিয়াতে অনেকটা জান্নাত উপভোগ করতেছে। আল্লাহদেরকে হেদায়েত করুক।